বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি খুব মানে সেন্সিটিভ বিষয় এবং খুব মানে হৃদয় বিতারক একটি বিষয় আমি আপনাদের সামনে শেয়ার করার জন্য এসেছি। কারণ একজন জীবিত মানুষ, সে এই যে একটি ড্রেনের ভিতরে দুই দিন যাবৎ পড়ে থাকার পরেও যে বেঁচে আছে, এই জন্য কিন্তু মানে আল্লাহর কাছে মানে হাজার হাজার শুক্রিয়া। মানুষকে আল্লাহ পাক এইভাবেই যদি হায়াত থেকে থাকে এবং হায়াত দিয়ে থাকেন, তাহলে কিন্তু মানুষ এইভাবেই বেঁচে থাকে। আপনারা দেখেছেন সিলেট যে একটি সড়কের পাশে যে ড্রেন থাকে, এটা এই ড্রেনের ভিতরে একজন মানসিক মানে মানুষ, সে মানুষটি যে কিভাবে ড্রেনের ভিতরে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এই ড্রেন দিয়ে মানুষ হাঁটছে, সেখানে মানে চিৎকার চেঁচামেচি করছে এবং সে তো ড্রেনের ভিতরে তো পানি পরিপূর্ণ এবং পানি মানে প্রতি মুহূর্তে যাচ্ছে আসছে, কিন্তু সেই জায়গা থেকে এই যে মানসিক ভারসাম্যহীন একজন মানুষ যে পড়ে থেকে দুই দিন পড়ে থেকে তারপরে যেটা বেঁচে যায়, এটা কিন্তু মানে এটা আসলেই আমাদের কাছে মানে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এখানে এই যে ওই এলাকার স্থানীয় কাউন্সিলর এই যে শব্দ শুনে, চিৎকার চেঁচামেচি শুনে উনি কিন্তু ফায়ার সার্ভিসে খবর দিয়েছেন। ফায়ার সার্ভিসে খবর দিয়ে আপনারা কিন্তু এই বিষয়টি গণমাধ্যমে দেখেছেন, অনেকেই দেখেছেন। তো তারপরেও আমি এই সময় আপনাদের সাথে শেয়ার করছি। তো এবার এই তার চেঁচামেচি দেখে এবং ড্রেনের উপর দিয়ে হাঁটলে এটা মানে আর্তনাদ হচ্ছে, এটা কিন্তু জনগণ বুঝতে পারছে। তো ওই এলাকার স্থানীয় কমিশনার এসে এটা দেখছে যে আসলেই একটি মানুষের চিল্লাপাল্লা। তো এখানে একটি মানুষ যখন ড্রেনের ভিতর পড়ে আছে তখন দুই দিন যাবত, তো তাহলে তো তার চিল্লাপাল্লা হবেই এবং হওয়াটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে ওই স্থানীয় কাউন্সিলর উনি কিন্তু ফায়ার সার্ভিসে খবর দিয়েছেন। তো ফায়ার সার্ভিস এসে আপনারা গণমাধ্যমে দেখেছেন যে এই যে ড্রেনের যে ঢাকনা থাকে, মানে বিভিন্ন জায়গায় ড্রেন পরিষ্কার করার জন্য যে ঢাকনা থাকে, সেই ঢাকনাগুলো তুলে দেখা যাচ্ছে যে এই মানসিক মানে ভারসাম্যহীন একজন মানুষ ওখানে পড়ে আছেন। আপনারা তাকে গণমাধ্যমে তুলে দেখানো হয়েছে, কিন্তু এই লোকটিকে মানে আসলেই মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, তাকে কিন্তু বেঁধে রেখেছেন। আপনারা গণমাধ্যমে দেখেছেন। তো সেই জায়গা থেকে এই মানুষটিকে যে দুই দিন পরে যে স্থানীয় কাউন্সিলর ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাকে মানে জীবিত অবস্থায় তুলতে পেরেছে, এটা কিন্তু আমার জন্যে, আপনার জন্যে মানুষ হিসাবে এটা কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ চাইলে মানে শত বিপদের মাঝেও মানুষকে কিন্তু বাঁচিয়ে রাখে, এটারই তার বাস্তব প্রমাণ। কারণ এই কথাগুলো অনেক সময় আমরা কিন্তু বুঝি না, আমাদের বুঝতে চেষ্টা করি না। কারণ আল্লাহ যদি কোনো মানুষকে হায়াত দিয়ে থাকে, শত বিপদের মাঝেও তাকে বাঁচিয়ে রাখতে পারে। তার দৃষ্টান্ত এই সিলেট যে মানে সিটি কর্পোরেশনের ভিতরে এই যে মানসিক ভারসাম্যহীন একজন মানুষকে জীবিত রাখার পরে দুই দিন পরে তাকে মানে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে তোলা হয়েছে। তাহলে এই কথাটা আমরা আমাদের বিশ্বাস করতে দোষ কোথায়? আমরা শতভাগ আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি আমাদের মানে ধারণা থাকতে হবে যে আল্লাহর ন্যায় এবং মানুষের মানে বিপদের মাঝেও যদি কোনো মানুষকে বাঁচিয়ে রাখে, তাহলে এত এই বিপদের মধ্য দিয়েও এই মানসিক ভারসাম্যহীন এই যুবক কিন্তু বেঁচে রয়েছে। তো এই জন্যে আমরা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ এবং শুকরিয়া আদায় করব। আমরা যত বিপদেই থাকি না কেন, আল্লাহ আমাদের বিপদ থেকে উদ্ধার করবে এ আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।